কলিযুগের একমাত্র দৃশ্যমান ভগবান রূপে পুজো করা হয় শ্রী হনুমানজিকে। বিশ্বাস করা হয় প্রবল শক্তিধর পবনপুত্র হনুমান সমস্ত বিপদ থেকে মানব জাতিকে উদ্ধার করতে সক্ষম। মন দিয়ে তার আরাধনা করলে ভক্তের ডাকে সাড়া দিয়ে তাকে উদ্ধার করতে আসেন বীর হনুমান। প্রাচীন মহাকাব্য রামায়ণে বর্ণিত থাকা হনুমানজির বীরত্বের কাহিনী কারোরই অজানা নয়। শ্রীরামচন্দ্রের একান্ত অনুরাগী হনুমানজি লঙ্কার রাজা রাবণের কাছ থেকে সীতা দেবীকে উদ্ধার করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। নিজের লেজে অগ্নিসংযোগ ঘটিয়ে রাবণ রাজার সমগ্র লঙ্কাপুরীকে তিনি জ্বালিয়ে দিতে চেয়েছিলেন। শুধু তাই নয়, অসুস্থ লক্ষ্মণকে সুস্থ করে তোলার জন্য এক লাফে মস্ত সমুদ্র পার হয়ে সঞ্জীবনী বটির জন্য মস্ত একটি পাহাড়কে তুলে এনেছিলেন তিনি। প্রভু রামচন্দ্রের প্রতি তার ভক্তি প্রদর্শন করতে নিজের বুক চিরে শ্রীরাম এবং সীতার নাম দেখিয়েছিলেন। হিন্দু ধর্ম অনুসারে বিশ্বাস করা হয় হনুমান চালিসা পাঠ করলে ভক্তকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন বজরংবলী। সমস্ত হিন্দুরা হনুমান চালিসার মাহাত্ম্য স্বীকার করেন, কিন্তু একবার মুঘল সম্রাট আকবরও এই হনুমান চালিসার শক্তি অনুভব করেছিলেন। কিভাবে মুসলিম ধর্মাবলম্বী সম্রাট আকবর হনুমান চালিসার মাহাত্ম্যকে স্বীকার করতে বাধ্য হয়েছিলেন, চলুন দেখে নেওয়া যাক সেই কাহিনী। প্রাচীন ভারতের একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন কবি তুলসীদাস। রামায়ণের কাহিনীকে অবলম্বন করে তিনি রচনা করেছিলেন রামচরিত মানস কাব্য। দিকে দিকে ছড়িয়ে পড়েছিল তার এই কাব্যের জনপ্রিয়তা। সমগ্র হিন্দু সমাজে এই কাব্যের জন্য ব্যাপক পরিচিতি লাভ করেছিলেন। সে সময় লোকমুখে প্রচার হয়েছিল রামভক্ত কবি তুলসীদাসের ডাকে সাড়া দেয় প্রভু রামচন্দ্র। এই প্রচলিত কথাটি পৌঁছে যায় তৎকালীন মুঘল সম্রাট আকবরের কানে। বিষয়টি পরীক্ষা করে দেখার জন্য তুলসীদাস কবিকে ডেকে পাঠান নিজের সভায়। সম্রাট এ সময় তুলসীদাসকে আদেশ করেন শ্রীরামচন্দ্রের দর্শন করানোর জন্য। কবি তুলসীদাস বারংবার বোঝানোর চেষ্টা করেন এভাবে রামচন্দ্রের দর্শন পাওয়া সম্ভব নয়, কিন্তু তার কথায় অবিশ্বাস করে ক্রুদ্ধ সম্রাট আকবর কবিকে বন্দী করেন। বন্দী অবস্থায় তুলসীদাস কবির ঠাঁই হয় অন্ধকার কুখরিতে। সেখানে বসে তিনি এক মনে রাম নাম জপ করেন। সে সময় তিনি রচনা করেন হনুমান চালিসা এবং নিজের সৃষ্টি করা হনুমানের সেই চল্লিশটি শ্লোক উচ্চারণের সময় সম্রাট আকবরের রাজপ্রাসাদে এক আশ্চর্য কাণ্ড শুরু হয়। দলে দলে হনুমান এসে হাজির হয় সম্রাটের প্রাসাদে। তাদের তাড়িয়ে দেওয়ার বৃথা চেষ্টা করলেও তাদের দাপট বাড়তে থাকে, সেই সঙ্গে বাড়তে থাকে তাদের সংখ্যাও। এরপরে সম্রাট আকবর নিজের ভুল বুঝতে পেরে তুলসীদাসকে মুক্তি দেওয়ার নির্দেশ দেন। লোকমুখে এই ঘটনা ছড়িয়ে পড়ে বিভিন্ন স্থানে, সেই সঙ্গে ছড়িয়ে পড়ে চালিসার মাহাত্ম্য। এভাবেই মুসলিম ধর্মাবলম্বী মুঘল সম্রাট আকবর বুঝতে পেরেছিলেন চালিসার শক্তি আসলে কতটা। তিনি নয়, হনুমানের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে ভারতবর্ষের দিকে দিকে। বর্তমানে আমাদের দেশের উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন স্থানে বহু মন্দিরে পূজিত হন রাম ভক্ত হনুমান। তবে বিশ্বাস করা হয় হনুমানের কৃপা লাভ করার জন্য শুধুমাত্র কোনো মন্দিরে যাওয়ার প্রয়োজন পড়ে না, যে কোনো স্থানে ভক্তি ভরে স্মরণ করলে এবং চালিসা পাঠ করলে বজরংবলী সেই ভক্তকে অবশ্যই রক্ষা করেন।